আজকে আমরা এসেছি Raj Catarar তরফ থেকে একটা ইভেন্টে, আর এই ইভেন্টটা ছিল Basirhat নেওড়া দিঘি। ইভেন্টে ছিল খাওয়া দাওয়ার ভরপুর আয়োজন, আর ডেকোরেশনটাও ছিল অনেক সুন্দর, কি ছিল না এই ইভেন্টে। আর তারপর আমরা প্রথমেই প্রবেশ করি স্টার্টার কাউন্টারে। স্টলে ছিল রেশমি কাবাব, চিকেন পকোড়া, বাটার কফি। তার মধ্যে থেকে আমরা নিয়েছিলাম রেশমি কাবাব। রেশমি কাবাবের সাইজ আর টেস্ট দুটোই ছিল মনে রাখার মতো। তারপরেই আমরা পৌঁছে যাই এখানকার স্পেশাল মকটেল কাউন্টারে, যেখানে তৈরি হচ্ছে বিভিন্ন ফ্লেভারের মকটেল। আর দেখতেই পাচ্ছ লাইভ কাউন্টারে কিন্তু সবাই অনেক বেশি এনজয় করছে এই মকটেল বানানোর পদ্ধতি। তারপরে আমরা নিয়ে নিলাম এখান থেকে স্পেশাল মকটেল, যেটার টেস্ট ছিল বেশ ভালো। তোমাদের কি ফ্লেভারের মকটেল ভালো লাগে জানিও আমাদের কমেন্টে। আরও ছিল স্টলে ফুচকা, ফায়ার পান, সেগুলো স্কিপ করলাম, কারণ মেন কোর্সে ছিল ভরপুর আয়োজন। যেমন ছিল বাগদার মালাইকারি, চিকেন কষা, কেশরি পোলাও, সাথে ছিল মাটন কারি। সেই কারণেই দেরি না করে চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। এখানে পৌঁছে দেখি প্রথম ছাপ অলরেডি শুরু হয়ে গেছে, সেই কারণে কিছুক্ষণ অপেক্ষা করতেই দেখি Raj Catarar ওনার কিন্তু চারিদিকে ঘুরে ঘুরে ম্যানেজমেন্ট করছে।
নাও নাও নাও, মটন নাও। কি বলছো, নিচে স্টলে খেয়েছো? ঠিক আছে তো নিচে সব? রান্না কেমন হয়েছে? পরিবেশন খারাপ হয়নি তো? তাড়াতাড়ি এটা হয়ে গেলে দুজনা ভাত ধরবা।
ফাইনালি আমরা বসে পড়লাম আর চলে এলো প্লেট। প্লেট আসতেই শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার মহাযুদ্ধ। প্রথমেই চলে এলো পনির লিফাফা, সাথে ছিল রেড জেলি। যেমন নাম তেমনই কিন্তু পরিচয়। উপরে নিচে পনিরের কোটিং, ভিতরে ছিল স্টাফিং, বাইরে ছিল মুচমুচে, ভিতরে ছিল একদম তুলতুলে নরম। রেড জেলির সাথে এর স্বাদ ছিল খুবই সুন্দর, মনে রাখার মতো। তারপরেই চলে আসে দেরাদুন রাইস, সাথে ছিল ভেজ ডাল, আর বাংলা সিনেমার ভিলেনের মতো দেখতে এই বেগুন রায়তা। সবকিছু মিলিয়ে মিশিয়ে বাইটটা ছিল বেশ দারুণ। তারপরেই ছিল কাজু কাতলা। সবাই যখন মাছের পেটি নিয়ে ব্যস্ত, আমার তখন খাবার বিভ্রান্ত। কেউ কেউ দাগা খেতেও ভালোবাসে, আমার তো ভালো লাগে। তারপরেই চলে আসে বাগদার মালাইকারি। গ্রেভি থেকেই অনুমান করতে পারছি কতটা মজাদার রান্না হয়েছে। আমার তো বাগদার মালাইকারি অনেক ভালো লাগে, কিন্তু অনেক রকম আইটেম থাকায় সব কিছু খেতে হবে জানায় এক পিসই নিলাম। তোমরা যদি আমার জায়গায় থাকতে তাহলে কত পিস গলদা বাগদা খেতে পারতে জানাবেন আমাকে কমেন্টে। আর মাছের খোসা ছাড়ানো মহাযুদ্ধ শেষ করে প্রথম বাইটটা যখন মুখে পড়ে তখনই আসল স্বাদ অনুভব করি। মনে হয় যেন স্বর্গ থেকে নেমে আসা কোনো একটা খাবার, এতটাই মজাদার রান্না হয়েছিল সেই দিন।
সব সময় তেল জাতীয় খাবার খাস, এখন এত সুন্দর খাবার খেতে পারছিস না। না, তরকা আনতে হবে এখন।
বাইরে এত খাওয়া খেলাম ওই কারণে। না না না, খুব সুন্দর রান্না বান্না, খুব সুন্দর হয়েছে। অল্প অল্প দাও, অল্প, এক পিসের বেশি দেবো না দাদা, ডাল সব নষ্ট করছে।
এক পিস করে ও মারাত্মক করে ফেললে ভাই।
তারপরেই চলে আসে কেশরি পোলাও, আর সাথে ছিল হিন্দি সিনেমার নায়িকার মতো মাটন কষার জুটি, যেটা এক কথায় ছিল সুপার হিট।
এক পিস দেওয়া সুপার হিট পিস দাও তো, একটু নাল্লি পিস টাইপের।
এতটা সফট মাটন আর একটু ঝাল ঝোলের গ্রেভি, আর সাথে আছে হালকা মিষ্টির কেশরি পোলাও। উফ, জাস্ট অসাম লেভেলের কম্বো। আমার তো সেই লেগেছে। কোনো অনুষ্ঠানে যদি এমন খাবার দাবার থাকে, প্রেজেন্টেশনের টাকা তো এই দুটো কম্বিনেশনেই উঠে যাবে, এতটা পরিমাণে খেতে পারবে। আর আমরা কিন্তু খুব বেশি খেতে পারিনি, কারণ আমরা অনেকগুলো আইটেম ট্রাই করেছি। তোমরা যদি আমাদের মতো ফুড ব্লগিং না করো তাহলে কিন্তু ডাইরেক্ট এই আইটেমের উপরেই ফোকাস করতে পারো। এরপরে ছিল পাঁপড় চাটনির ঐতিহাসিক জুটি, যার মধ্যে জায়গা করে নিয়েছিল মালাই চাপ। আমি তো অনুষ্ঠানে অপেক্ষা করে থাকি কখন পাঁপড় আর চাটনি একসাথে খাবো। তারপরে ছিল বাঙালি ইভেন্টের আইকনিক রসগোল্লা। আমি তো 3 পিস খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আপনারা কত পিস রসগোল্লা খেতে পারবেন জানাবেন অবশ্য কমেন্টে আমাকে।
আজকে আমরা যে ইভেন্টে এসেছি, দাদাদের বাড়িতে ইভেন্টটা, দাদার কাছ থেকে একটু জানতে চাই যে দাদা ক্যাটারিংয়ের ব্যবহারটা বা সার্ভিসটা কেমন পাচ্ছেন?
ক্যাটারিংয়ের ব্যবহার সার্ভিস খুব ভালো,
রান্নাবান্না তো অনেকেই খাচ্ছে, রিভিউ কেমন দিচ্ছে আপনার?
কোয়ালিটি খুব ভালো, সবাই ভালো বলেছে, কেউ এখনও পর্যন্ত খারাপ বলেনি। প্রত্যেকে কম বেশি যা বলেছে প্রত্যেকেই ভালো বলেছে।
ঠিক আছে, আপনার পছন্দ হলেই পছন্দ, যেহেতু আপনি বাড়ির মালিক।
আমার খুব সুন্দর লেগেছে, পছন্দ হয়েছে।
ঠিক আছে, আজকে আমরা যে ইভেন্টে এসেছিলাম সেটা অর্গানাইজ করেছিল Raj Catarar, যেটা আছে বসিরহাটে।
মিজানুর রহমান মণ্ডল বলছি, আমি Raj Catarar ওনার। 199 থেকে আমি এই ইভেন্টটা চালু করি।
প্রায় 25 বছর ধরে আপনি বসিরহাটের বুকে ইভেন্ট ম্যানেজমেন্ট করছেন।
25 বছর, প্রায় 25। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আপনি কি মানে শুধুমাত্র বসিরহাটেই কাজ করেন না বসিরহাট থেকে একটু সাইডে?
না না, বাইরেও আমি করি, সব জায়গায়ই যাই।
আচ্ছা, কতজনের মতো ইভেন্ট হলে আপনি মানে দায়িত্বটা নেন মিনিমাম?
আমি এই পর্যন্ত মিনিমাম 20 জন থেকে 10 জন থেকে মানে সবই করি, আর ম্যাক্সিমাম আমি 8,000 10,000-এরও কাজ করেছি।
এখানে দাদাদের একটু দেখাই দাও, দাদা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ড্রেস আপ করে আছে। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু পরিবেশটা সাজিয়ে রেখেছে। কতজন আপনার ম্যানেজমেন্টের লোক আছে?
আমার কাছে ম্যাক্সিমাম 100 জন।
আপনি কাছে কি কি অ্যাভেলেবেল আছে?
আগামী দিনে আরও এগিয়ে যেতে চাই।
যেমন মকটেল, আপনার এইসবগুলো কি কি
মকটেল আছে, তারপর টোটাল ইভেন্ট স্টলগুলো আছে, তারপর এভরিথিং ইভেন্টের সবগুলোই আছে,
আর ছেলেদের যাতে আগামী দিনে ওদেরও একটু মানে বেকারত্ব ওদের একটু কিছুটা একটু লাগু করাতে চাই, ওরা যাতে এই কাজের মাধ্যমে ওরাও একটু
সবগুলোই মোটামুটি পেয়ে যাবে।
সবগুলোই। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াতে পারে, এই জন্যে ওদের কথা
আর চার্জেস কিছু মানে এরকম
আপনার কিছু
চিন্তা করেও।
কত কত কোনো একটা ধারণা যদি পার প্লেট বা কোনো রকম, সেগুলো মেনু কার্ডের উপরে ডিপেন্ড করে না?
মানে মেনু কার্ডের উপরে নির্ভর করে এবং
মানে কাস্টমারের পারগতা অনুযায়ী কাজটা করা হয়।
ঠিক আছে, তারা যেমন চাবে তার উপরে আপনার সেটা ডিপেন্ড করে।
হুম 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 হ্যাঁ।
ঠিক।